নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দাদাভাই এসেছেন মছলন্দপুর থেকে কিছু কয়েন নিয়ে, কিছু নোট নিয়ে এসেছে। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
মছলন্দপুর থেকে। নমস্কার।
হ্যাঁ, আপনার নাম?
লালটু সর্দার।
লালটু দা, তিনি মছলন্দপুর থেকে এসেছেন। কিছু কয়েন আমি সব বাছাই করলাম, যার মধ্যে যেগুলো চলবে। এই এফএসএস এর কয়েনগুলো, ফেরেটিক স্টেনলেসের স্টিলের যে কয়েন আছে, স্যান্ট তুকারামের আছে, তারপর সেলুলার জেলের আছে, এই কয়েনগুলো আমি ওনার কাছ থেকে সব এফএসএস এর কয়েনগুলো 5 টাকা করে রেটে আমি কিনে নিয়েছি। 1989-এর যে এই কয়েনগুলো আছে, এগুলো আমি সব 10 টাকা রেটে ওনার কাছ থেকে কিনে নিয়েছি। আচ্ছা, এই যে এই 10 টাকাটা আছে, এই 10 পয়সাটা আছে 1990-এর, এটা আমি 20 টাকা দিয়ে ওনার কাছ থেকে কিনেছি। এবং 1993-র কন্ডিশনটা একটু ভালো আছে বলে এটা আমি 20 টাকা করে ওনার কাছ থেকে কিনে নিয়েছি। এটা কলকাতা মিন্টের আছে, এটা আমি কিনে নিয়েছি। আচ্ছা, এই পয়সাগুলো আমি সব 10 টাকা করে দাদার কাছ থেকে নিয়েছি এবং উনি দিতে রাজিও হয়েছেন। সেই পয়সাগুলো ওনার কাছ থেকে আমি 10 টাকা রেটে কিনলাম। আচ্ছা, এখানে একটা দুয়ানা আছে, দুয়ানাটা যদিও বা খুব খারাপ কন্ডিশন আছে, তথাপি ওনাকে আমি 20 টাকায় দুয়ানাটার দাম দিয়েছি। আচ্ছা, এইখানে একটা হাফ আনা আছে, 1 কোয়ার্টার আনা আছে, এটাও আমি 30 টাকা দাম দিয়ে ওনার কাছ থেকে কিনে নিয়েছি।
কোয়ার্টার।
এখানে দুটো নোট আছে, এই নোট দুটো একটা 20 টাকা এবং একটা 50 টাকা। এই নোট দুটো আমি ওনার কাছ থেকে কিনে নিলাম। সব থেকে ইন্টারেস্টিং বিষয়, উনি একটা খুব সুন্দর কয়েন নিয়ে এসেছেন, কিন্তু কয়েনটা আমি অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে দেখছিলাম এই কয়েনটা আউটার রিংটা ব্রাসের আছে, ইনার রিংটাও যদি ব্রাসের থাকে তাহলে এই কয়েনটার কিন্তু খুব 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 দাম হবে, খুবই দাম হবে। মিনিমাম 10,000 টাকা তো এই কন্ডিশনের দাম আছেই আছে, 10,000 টাকা এই কন্ডিশনের দাম আছেই আছে। তথাপি আমি এটা এক্সপার্টের সাথে কথা বলছি যে ওনাকে আরও কত কী দাম দেওয়া যায়, আর 100% এটা ব্রাশ আছে কি না। আমার একটু ডাউট হচ্ছে, সেই ডাউটটা ভাঙবার জন্য আমি এক্সপার্টকে এই ছবিটা পাঠিয়েছি এবং এক্সপার্ট এটা দেখার পরে আমাকে ফাইনাল জানাবেন। যদি এটা ব্রাসের হয়ে থাকে তাহলে এই দাদাকে তো আমি এইটার এখন যা মূল্য আছে তাতে, এই এখন যা কন্ডিশন আছে তাতে 10,000 টাকা দাম আছে। এবং এটা যদি 100% ব্রাসের হয়, 100% যদি এটা ব্রাসের হয় তাহলে ইনি হয়তো আরও বেশি দাম পেতে পারবেন। এখন উনি এটা বিক্রি করবেন না করবেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক দাদা, আমি ভিডিওটা বেশিক্ষণ বাড়াবো না। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনি এখানে যে কয়েন বা নোট দেখাতে এসেছেন, এই পয়সাগুলো যে দেখাতে এসেছেন, আপনার কাছ থেকে কোনো রকম রেজিস্ট্রেশন ফি কিছু নেওয়া হয়েছে?
না না না, একদমই না।
আচ্ছা, আর আপনার এখানে যে নিয়ে এসেছেন, আপনি কি সম্পূর্ণ নিরাপদে পয়সাটা দেখাতে?
হ্যাঁ, নিরাপদে। আর আপনি খুব হেল্প করেছেন, ফোন ধরেছেন যখন করেছেন।
হ্যাঁ, আর আপনারা কি যারা আসতে পারে কি সবাই এখানে কি কয়েন দেখাতে আসতে পারে?
ইয়ে, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তো যাই হোক দর্শক, আপনারা যারাই আসবেন অবশ্যই এখানে আসতে পারেন, অনায়াসে আসতে পারেন। এনারা আসছেন, কেউ মছলন্দপুর থেকে এসছেন সকালে, একজন জয়নগর থেকে এসছেন, কেউ সোদপুর থেকে এসছেন, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন। আপনারা আসুন, কয়েন দেখান, যদি পছন্দ হয় বিক্রি করবেন, যদি পছন্দ নয় বিক্রি করবেন না, কোনো অসুবিধা নেই। আর দাদার কাছ থেকে এই 10 টাকার কয়েনটা আমি দাদাকে এখনও বলছি যে এইটার মিনিমাম এই কন্ডিশনেই 10,000 টাকা দাম আছে, কিন্তু যদি এটা 100%, আমার কিছুটা ডাউট হচ্ছে, যদি এটা 100% ব্রাসের হয় এর দাম কিন্তু আরও বেশি হবে।
এবার আপনি আমার কাছে বিক্রি করবেন কিংবা যদি মনে করেন অন্য জায়গায় বিক্রি করতে পারেন, সেটা হচ্ছে আপনি জিপিওতে চলে যাবেন শনিবার দিন, সেখানেও কিন্তু এটা বিক্রি হতে পারে, আপনি সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, ধন্যবাদ।